Hi friends, good morning, welcome back to our channel at the Paribar। রোজকার মতো আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, ব্রেকফাস্ট অলরেডি <coughs> সকলের হয়ে গেছে, <coughs> ওর পড়ানোও হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি। বাড়িতে আজকে একটু গেস্ট আসার কথা আছে, তবে তার জন্য রান্না বান্নাগুলো সেরে নিচ্ছি। তবে গেস্টরা বিকেলের পরে আসবে, তাই সব ঝপাঝপ সারছি, কারণ ওয়েদারের অবস্থা ভালো নয়, বাজারঘাট সবের ব্যাপার। কীরকম ঘামছি দেখো, এই অবস্থা, বারবার মুখ ধুচ্ছি এ করছি, কিন্তু এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রান্নাবান্নাগুলো সারিয়ে আমাকেই যেহেতু সারতে হবে, এই হচ্ছে করে নিই। আর ওইদিকে কী করছে না করছে সবই তোমরা জানতে পারবে, আর কে কোন গেস্ট আসছে না আসছে সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন ঝপাঝপ রান্না বান্না করি, অনেক রান্নার আইটেম আছে এদিক ওদিক, এই যে কাটাকাটি হচ্ছে, দাদা অনেকটা হেল্প করে দিচ্ছে চটজলদি করবো বলে, কারণ গরমে খুব কষ্ট হচ্ছে। আর বাইরের ওয়েদার ভীষণ ভ্যাবসা, মেঘলা করে রয়েছে, বৃষ্টি। কালকে তো ওরকম নাচনি দেখিয়েও কিছু হলো না, আর আজকেও সকাল থেকে করে গোমট হয়ে আছে, ওই জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, পরে তোমাদের সাথে আমি কন্টিনিউ করছি।
Hi hello good morning friends. তো আমার তরফ থেকে গুড মর্নিংটা এখন স্টার্ট হচ্ছে। ও তো সব কিছু তোমাদেরকে বললো, শুনলেই গেস্ট আসছে বলে আজ একটু তাড়াহুড়ো ব্যস্ততা রয়েছে। আমি সকালবেলায় যে মেয়েটি পড়তে এসেছিলো তাকে পড়িয়ে টড়িয়ে উঠলাম। এবার আমি ঘরের এটা ওটা কাজ করি, ব্লগ ফগ এডিট করি যাতে তোমরা দেখতে পারো, সেগুলো পোস্ট করার ব্যবস্থা করি। দেন আদার্স বাইরেও টুকিটাকি আমার কিছু কাজ আছে, যেহেতু গেস্টরা আসবে তার জন্য এটা ওটা একটু মিষ্টি টিষ্টি হ্যান ত্যান কিনতে যেতে হবে পরে, তো সেগুলোও সারবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত দেখতেই পাচ্ছ বেলা হয়ে আসছে, তো কাজগুলো সব স্টার্ট করি একে একে। রবিবারটাকে ফানের সঙ্গে ফান্ডে হিসেবে কাটাই। চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস বুঝতেই পারছো, যেহেতু বাড়িতে আজকে গেস্ট আসবে তাই একটু ব্যস্ত রয়েছি, সেভাবে তোমাদেরকে সময় দিতে পারছি না। রান্নাবান্না চলছে, কতটা কি করেছি একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কাতলা মাছের রেজালাটা তখন করছিলাম, সেটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা, এখানে আমের চাটনি হয়ে গেছে, পাঁপড় ভাজা করে আমি তুলে রেখেছি ওখানে, ওই যে ছোট্ট সাদা কন্টেনারের মধ্যে পাঁপড় ভাজা অলরেডি করা রয়েছে। আচ্ছা, এদিকে এমনি এবেলার বাড়ির লোকের সব রান্না হয়ে গেছে, উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা, লেবু কেটে রেখেছি, শাশুড়ি মার টক দই, আর একটুখানি মাংস, অল্প করে মাংস এবেলা যাতে সবাই খেতে পারে, শ্বশুর শাশুড়ি আর ওই দাদা মিলে সেটা করেছি। আমাদের দুপুরের খাবার অন্য লাঞ্চ করব, সেটা তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ফ্রিজে একটু ডাল ছিল, জানি না কেমন আছে, সেটা বের করে রাখলাম। আর ওদিকে যেটা হচ্ছে সেটা হলো গিয়ে মাংস বসিয়ে দিয়েছি, মাংসটা করব, বসিয়ে দিয়েছি বলতে এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, আলু, আর এখানে মশলাটা রেডি করা আছে অলরেডি। আর ফ্রিজে মাংস ম্যারিনেট করে আমি রেখেছি, চলো একবার দেখিয়ে দিচ্ছি। এই যে রেখে দিয়েছি, মাংসটা বার করব। আর এদিকে ফ্রিজটা এখন বন্ধ রেখেছি, ওপরে পুরো বরফ জমে গেছিলো, তাই সেই বরফটাকে করার জন্য ফ্রিজটাকে বন্ধ রেখেছি। এই যে সুইচটা দেখো অফ আছে। তো চলো মাংসটাকে নিয়ে বার করি, এবার আস্তে আস্তে মাংসটাকে করে ফেলি।
মানে টুকটাক নিজের ঘরের কাজ টাজ করছিলাম, গোছানো গাছানো এইসব করছিলাম, আর কিছু পার্সোনাল কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তা এবার একটু পরে ও এখন তো রান্না বান্না করছে, তোমাদেরকে দেখিয়েছি হয়তো বলেছে। তা একটু পরে ওকে নিয়ে একটু বেরোবো, বাইরে যাওয়ার আছে কিছু জিনিসের জন্য। ওই যে তোমাদের বলছিলাম মিষ্টি টিষ্টি হ্যান ত্যান এসব কিনতেও যেতে হবে, গেস্টরা আসছে বলে কথা। তো তার জন্য ওকে নিয়ে একটু পরে বেরোবো, আগে রান্নাটা কমপ্লিট করে নিক, তারপর বাইরের দিকে যাব, তখন তোমাদেরকে সব কিছু বলছি। ও রেডি হচ্ছে, দুজন মিলে যাই। এবার বাইরের যে কাজগুলো আছে এগুলো টুকটাক সেরে নিই, কিছু জিনিস কেনাকাটিও আছে, একটু মিষ্টিও কেনার আছে, তাদের জন্য গিফট কিনতে হবে।
যারা আসবে তাদের জন্য গিফট কিনতে হবে, গিফট কিনতে হবে।
বেসিক্যালি গিফট কিনবো, আর এদিকেতে মিষ্টির দোকানেতে যাবো, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে চলে আসবো এক্ষুনি। তারপরে স্নান টান করবো, 12টা অলমোস্ট বাজতে যায়, কাজগুলো সেরে আসি। ব্যাগ কিনতে চলে এসেছি, ব্যাগ নেবে বলেও দাঁড়িয়ে এখন দেখছে, দরদাম করছে, এখান থেকে কিনে নিয়ে যাবো। এসেছি আমরা শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডারে, এখানে মিষ্টি মিষ্টি নিয়ে নিয়েছি। ও আমাদের সঙ্গে জিম করতো একসাথে, এখন ব্যস্ত ওই দোকানের মালিক আমাদেরকে দুজনকে দই বড়া খাওয়াচ্ছে, দই বড়া খাচ্ছি। এই দেখো বসে আছে, একটু হাই বলে দাও। এই আর কি, এখন দই বড়া খাচ্ছি, মিষ্টি দোকানে এসেছি, দেখো তোমাদের দেখিয়ে দিই। এটা খুব ফেমাস মিষ্টির দোকান, আর ওদের মিষ্টির কোয়ালিটি খুবই ভালো। এখানে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার নিউ ব্যারাকপুরেতে দারুণ করে দই বড়া দিয়েছে আমাদেরকে, কমপ্লিমেন্ট খাচ্ছি। স্নান টান কমপ্লিট করলাম বাড়িতে এসে দুজনেই। ও এখন আমার আর ওর দুজনের খাওয়া দাওয়া রেডি করছে, ডায়েট খাবারই কিছু করবে যতদূর সম্ভব, তো সেগুলো রেডি করছে, করুক, করলে খাই। খেতে খেতে একটু সিরিয়াল টিরিয়ালগুলো দেখি, দেখা হয়নি। রবিবার দিনটা রিল্যাক্সিং আছে, আবার কালকে থেকে তো কাজ শুরু হয়ে যাবে, তো তার জন্য আজ একটু রিল্যাক্স করি। তারপরে আবার বিকেলে গেস্টরা আসবে, তার জন্য প্রিপেয়ার হই। তো এই সমস্ত কাজ এখন চলবে। বাকি তো কী করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মিষ্টি দোকানে গেলাম, ব্যাগটা কিনলাম, সবই তো তোমাদেরকে বললাম, দেখলেই। তো যাই, এখন একটু আমি বোতলে জল ভরে নিই, ঠান্ডা ঠান্ডা জল, তাহলে খেতে ভালো লাগবে। আর ও খাবারটা রেডি করলে দুজন মিলে লাঞ্চটা সেরে নিই।
তো বাইরে থেকে এসে স্নান টান সেরে নিয়েছি, বুঝতেই পারছো দেখে। তারপর নিজেদের খাবারটাও করে নিলাম, ওটস করে নিলাম, ওটসের প্যানকেক। আর কালকের একটু পনির আছে, ও খাবে, আমি টক দই দিয়ে খাবো। আর চিকেনটা তো তখন আর দেখাতে পারিনি, চট করে বেরিয়ে গেছিলাম। চিকেনটা অলরেডি হয়ে গেছে, যারা বিকেলে আসবে তাদের জন্য লাল লাল ঝাল ঝাল। আর এদিকে বিকেলবেলার পরে একটুখানি এই ফ্রাইড রাইসটা করবো। সেখানে চালটাকে বার করে রেখেছি, ধুই টুই নিই পরে। আর এগুলো তো কাটা সকালে দেখিয়েছি। যাই হোক, এবার আমরা লাঞ্চটা সেরে নিই।
এদিকে গেস্টরা আসার সময় আর প্রায় হয়ে আসছে বলে ও বাকি রান্না বান্না সব স্টার্ট করে দিয়েছে। এদিকে তো সব দেখো সেদ্ধ বসিয়েছে, চাল ভিজিয়েছে, তরমুজ একটু কাটলো আমার জন্য, আমি খাবো বলে, ও খাবে। তা দুজন মিলে খাই। আর এদিকে সব ও হেল্প টেল্প করে দিই ওকে একটুখানি, যদি আমি পারি তো কিছু ওর লাগলে হেল্প করে দিই। গেস্টরা আসার আগে সব রেডি করে নিই, যাতে তখন গল্প করা যায়।
হঠাৎ করে একটু উড়ো মেঘেছে, এই যে মেঘ মেঘ তো সারাদিন হয়েছিল, কিন্তু উড়ো মেঘে একটু ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। যদিও এটা বেশিক্ষণ হওয়ার নয়, বোঝাই যাচ্ছে এক্ষুনি হয়তো থেমে যাবে, গিয়ে আরও গরম বাড়বে, যা অবস্থা। এই হঠাৎ করে একটা উড়ো মেঘ এরকম কালো এদিকে এসে ঢুকলো, এই মানে মেঘলা ওয়েদারের মধ্যেই, তাতে করে এরকম একটুখানি ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেল। ওদিকে বাবা আর দাদা মিলে পেয়ারা গাছেতে ওই পেয়ারাগুলোকে বাঁধছে প্লাস্টিক দিয়ে, যাতে ঠিকঠাকভাবে হয়, পোকা না লেগে যায়। ও ফ্রাইড রাইসটা রেডি করে ফেললো সবাইকার জন্য, মানে গেস্টদের জন্য স্পেশালি। আর বাকি কাজ এখনো করছে, অনেক ব্যস্ততায় রয়েছে। দেখো ম্যাডামের কাজের শেষ নেই। আপাতত ম্যাডাম এবার স্যালাড কাটতে বসেছেন। ফ্রাইড রাইস তো তোমাদের দেখালামই, পরপর কাজ চলছে সারাদিন। বেচারি কত খাটছে আমার বউটা। আমি একটুখানি গঙ্গানগরের দিকে চলে এলাম, যেহেতু গেস্টরা সন্ধ্যেবেলার দিকে ঢোকার কথা, তাই এখান থেকে ভাবছি একটু খুচখাচ কিছু স্ন্যাক্স ওদের জন্য কিনে নিয়ে যাই, যাতে সন্ধ্যেবেলায় এসে একটু করে খেতে পারে। তারপর রাত্রে ডিনার তো করবেই অবশ্যই।
সব কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে জাস্ট বসলাম, এবার ওদের জন্য ওয়েট করছি। এবার তোমাদেরকে একটু বসে বলি যে আসছে সে হলো আমার মানে বোন কাম আমার ছাত্রী, দুটোই বলতে পারো, প্লাস আমার ছাত্রও আসছে, আবার ভাইও আসছে, সেটাও বলতে পারো। অ্যাকচুয়ালি যারা আসছে ওরা টুইন্স, এইবার একজন ভাই একজন বোন। তো সেই কাকু কাকিরা আমার বাপের বাড়ির পাড়াতেই থাকতো। তা হঠাৎ করে কিছু বছর আগে কাকি হঠাৎ মারা যায়, মানে অসুস্থ কিন্তু ছিল না, হঠাৎই মারা যায়। তারপরে গত বছর হঠাৎ কাকুও মারা যায়। ওরা দুই ভাই বোন রয়েছে, তা ওর মাসির কাছে ওরা থাকে। তা ছোটবেলা থেকে এই জন্যে এতটা ওদের সাথে খুব ইয়ে, যখন আমি ছোট ছিলাম ওরা আরও ছোট ছিল। অ্যাকচুয়ালি কাকু আমার বাবার বন্ধু ছিল, তো সেক্ষেত্রে ওরা আমার মানে মায়ের কাছে পুরো লেখা শেখা, মানে যবে হাতে ধরে মানে হাতে খড়িটা বলতে গেলে ঠাকুরমশাই দেওয়ার পরে মার কাছে শেখা। তারপরে আমার কাছে ওরা দুজনই পড়াশোনা করেছে কিছুদিন। তারপরে যখন আমার কলেজ হয়ে যায় তখন ওরাও একটু উঁচু ক্লাসে, তখন আমার টাইমের সাথে হতো না বলে ওরা আবার ওদেরকে অন্য টিচারের কাছে দিয়ে দেয়। কিন্তু মানে ওই যে প্রথম ওদের ধারাপাত আর আদর্শ যে বর্ণ পরিচয়ের যে পরিচয়টা, সেটা বলতে গেলে আমার কাছ থেকে আর মায়ের কাছ থেকেই ওদের শেখা। আর সেখান থেকে ওরা মাকে জেঠি, বাবাকে জেঠু বলে ডাকে, আর আমাকে দিদি বলে ডাকে। তো সেই হিসেবে তা কালকে রাতেও হঠাৎ ফোন করেছিল, তার আগে একবার মেসেজে অবশ্য ফেসবুকে মেসেঞ্জারে এখন তো সবাই আছে, তো ওখান থেকে আমার ফোন নাম্বার নিয়েছিল। তো কালকে রাতে হঠাৎ ফোন করে বললো যে কালকে আসবো। তো আমি বললাম ঠিক আছে। তা রিসেন্টলি ওর ভাই যে মানে দাদা হয়, ওরা সেকেন্ডের ছোট বড়, তা যে ভাই হয় ও আবার কিছুদিন আগে বিয়ে করেছে, কিন্তু ওর বিয়েটা একদিনের মধ্যেই হয়েছে, হঠাৎ আর কি বিয়েটা করা। তো যাই হোক আমি বললাম তাহলে রাজকে বলিস ওর ভাই বউকেও নিয়ে আসতে, তা বললো ঠিক আছে। আর তারপরে ওর সাথেও কথা বললাম, যতই হোক কেউ না বললে না, ওকেও বললাম যে অবশ্যই বউকে নিয়ে আসি। তো ওরা তিনজন মিলে আসবে, যে আর কেন আসবে সেটা হলো সামনের মাসে বোনের বিয়ে, তার জন্যে আসবে। তাই আমি ভাবলাম আবার কবে আসবে না আসবে, ওরা রবিবার করেই নাকি সব, যেহেতু ওদের এখন মাথার পরে বলতে গেলে গুরুজন বলতে গেলে কেউই নেই, আর মাসির কাছে থাকে, মাসি স্বাভাবিক সেও চাকরি করে, আর ওরা রবিবার করেই সব জায়গায় আত্মীয় স্বজনদের সব কিছুই মানে যেটুকু করবে দুজনে মিলে, জানি না আসলে পুরো ডিটেলসটা জেনে আমি তোমাদেরকে তখন শেয়ার করতে পারবো। তা ওরা বললো যে রবিবার করেই সবাইকে মোটামুটি যাচ্ছি, তা দূরেরগুলো আগে সারছি, তারপরে পাড়ায় টাড়ায় আশেপাশে সবাইকে বলবে টলবে।
তো সেক্ষেত্রে ওরা আজকে আসবে বলে, তাই আমি ভাবলাম যখন ও আসবেই তাহলে ওকে আজকে আইবুড়ো ভাতটা দিয়ে দেবো, কেননা ও আবার কবে আসবে না আসবে। আর রাজও আসছে, যেহেতু ভাই, ও বিয়ের পরে প্রথম আসছে, ও আর ওর বউ, তাই ওরা তিনজন মিলে তিনজনকে একটুখানি যতই হোক একটু ভুড়ি ভোজ না করালে কি চলে, আমি যেখানে দিদি বলে কথা, দিদির বাড়িতে বলে আসছে। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্যই সকালবেলা একটু গিফট কিনতে গেছিলাম যে ওদের তিনজনের জন্য কিছু ছোটোখাটো গিফট আপাতত দেবো, তাই সেই জন্যেই সকালে বেরোনো আর এত আয়োজন করলাম। তো ওরা ওদের জন্য এবার ওয়েট করছি ওরা আসুক। আর একজন তো আমার বিপরীতে বসে রয়েছে, তা জামাইবাবু কাম দাদা, দেখা যাক সে কি করে এবার।
ওই যে বাবু।
হ্যাঁ, তো চলে এসেছে যাদের কথা তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ভাই বোন প্লাস আমার ছাত্র ছাত্রীও বলতে পারো, আমার প্রথম স্টুডেন্ট, যাদেরকে নিয়ে আমার জীবন পথ চলা শুরু হয়েছিল। যে এই হচ্ছে ভাই, এই হচ্ছে বোন, আর এই হচ্ছে ভাইয়ের বউ। তো আজকে এই বোনেরই বিয়ে, আমি যেমন বললাম সামনের মাসে, লজ্জা পাচ্ছে এখন, তাও বিয়েও আবার হচ্ছে যেখানে আমি 11-12 কোচিং করেছি তার পাশেই, সে শুনেও ভালো লাগলো। যাই হোক, মানে অনেক আশা নিয়ে, যেটা তোমাদেরকে আমি একটু আগেই বলেছিলাম যে কাকু কাকি হঠাৎ চলে গেছে বলে, যাই হোক এখন ওরা দাঁড়িয়ে গেছে, দুজনে মিলে করছে, এটা আমাদের কাছে অনেক পাওয়া। তা তোমরা আশীর্বাদ করো যাতে ওরা আগামী দিনে আগামী ভবিষ্যতে ওদের সংসার জীবনকে যেন আরো ব্রাইটফুল করতে পারে, সেইটুকু আশীর্বাদ দিয়ে আমরা এগিয়ে যাব। তো আজকে সারাদিন আছে, আর আমিও ছোট্ট একটা প্রিপারেশন রেখেছি যে আবার ওরা কবে আসতে পারবে কি না আসবে, আমি একটা আইবুড়ো ভাতের ব্যাপারও রেখেছি, যেটা ওর কাছে সারপ্রাইজ আমি করে রেখেছি অ্যারেঞ্জমেন্ট, সেজন্য তোমাদেরকে বলে দিলাম না, ফ্রেন্ডসদেরকে সেটা বলিনি, শুধু বলেছি আমার বাড়িতে গেস্ট আসছে তাই আমি একটু অ্যারেঞ্জমেন্ট করছি।
না না আসবো আর তো সারপ্রাইজ থাকলোই না, বলেই তো দিলে।
তাই সেটা এখন আমি স্বীকারোক্তিটা দিলাম যে একটু আইবুড়ো ভাতের মতো আমি একটু প্ল্যান প্রোগ্রাম করেছি। তার ভাইও যেহেতু ভাইয়ের বউকে নিয়ে আসবে, আমি বারবার কালকে ওকে বলেছি যে ওকে বলবি, তা ও বললা বলেও দাও, তো আমি ফোনেও বলেছিলাম। আমি খুব খুশি হয়েছি যে ওরা দুজন এসছে আর ও তো আসবে বলেছে। যাই হোক তিনজন আসে তো আমি ভীষণ খুশি। আর পরবর্তীতে বলে দিলাম যেন আবার বরকে নিয়েও আসে চার মাথা একসাথে,
আসবো
না আসলে হবে।
তোমাকে এখানে জামাইকে নিয়ে আসলে ও খুব খুশি হবে, সব জিনিস খুব ভালো হবে।
ওদেরকে ঠাকুরঘরটা একটু দেখাতে নিয়ে আসলাম, ওপরের দিকে সব নিয়ে এসে বুঝিয়ে দিচ্ছি কোনটা কি না কি। এই যে ইনস্ট্রুমেন্টগুলো দেখছো, এই ইনস্ট্রুমেন্টগুলো সব বাজানো হয়, বাজিয়ে পুজো হয়। আমার ব্লগে তো একটু আধটু আছে, ওরকম দেখতে পাবে। আর এইগুলো হচ্ছে নাচ, এগুলো হচ্ছে বিভিন্ন নাচের পোজ, মানে ওই গান যখন হয় তখন এগুলো আর কি গানের কথাগুলো, সেই কথাটা হওয়ার সময় কোন পোজে নাচ করতে হবে, কি করতে হবে, সেগুলো সব স্টেপ দেওয়া।
বেশ ইউনিক রকম একটা জিনিস, তাই না?
হ্যাঁ স্টেপ। তেনরি হচ্ছে ওদের একটা ধর্ম, যেমন বৌদ্ধিস্ট হয় সেরকম তেনরি। ওই জাপানে ওই দুটোই আছে, ওই দুটো ধর্মই বেসিক্যালি হয় ওখানে।
আগে যেমন কিচ্ছু খায় না।
যত পারো তেতো খাবে, কিচ্ছু হবে না।
তাহলে চলো সব রেডি করো, এবার আশীর্বাদ করার পালা।
হ্যাঁ, রেডি রেডি।
অনিমা
পাখাটা পাবি নিবি দাও তো, পাখাটা ওপরেরটা একদম
আমি জানি না কোনটা, ঘরের লোককে বলে উপরেরটা
বসবো?
নাও বসো।
দাও, আমি দিয়ে দাও। সব খেতে হবে কিন্তু, যদি একটা থেকে গেছে তাহলে কিন্তু
শঙ্খটা নিয়ে এসো।
হ্যাঁ
শাঁখটা শাঁখটা
দাও। ভালো করে বিয়েটা করো। হ্যাঁ যাও।
নিয়ে আর কি করা যাবে না, আমি একাই।
তোমার আংটি।
আমি প্রণাম করছি সেটাও না। দাঁড়াও, টাকাটা এখানে রাখি।
ঠিক আছে, এখন প্রণাম পর্ব চলছে লাস্ট জামাইবাবুর কাছ থেকে। ঠিক আছে।
এই যে চুমকি এত ভালো রান্না করে খাইয়েছে, এত গিফট দিয়েছে, আমরা সত্যি খুব খুশি না? চুমকি খুব ভালো, দাদাও খুব ভালো, দাদা ক্যামেরার পিছনে আছে, দাদাও খুব ভালো, চুমকি ভীষণ ভালো, একদম কথা হবে না, অনেক ভালো।
হ্যাঁ,
আবার কথা হবে, দেখা হবে।
যাই হোক, এবার সব বাড়ি যাওয়ার পালা হলো। অনেকক্ষণ আনন্দ হলো, আড্ডা হলো।
অনেকক্ষণ অনেকক্ষণ প্রচুর গিলেছি, যত কিছু ছিল প্রচুর গিলেছি, এখন খাওয়া হজম করবো।
প্রচুর খেয়েছি, প্রচুর
অনেক পুরোনো স্মৃতি আবৃত্তি করেছি।
হ্যাঁ, টাটা।
চলো, হ্যাঁ, টাটা টাটা। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট। আজকে ওরাও বেরিয়ে যাচ্ছে, আজকের মতন আমরাও গুড নাইট বলছি। কাল তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, good night.
আমরাও আসছি আবার ব্লগ।
Good night.
<laughs>